জানি না তখন পৃথিবীতে থাকবো কি না। আমরা এমন একটা জায়গায় বাংলাদেশ ক্রিকেটকে রেখে যেতে চাই যেন বাংলাদেশের যে কারেন্ট স্টেট স্ট্যাটিস্টিক আছে তার থেকে আমরা অনেক ভালো জায়গায় পৌঁছতে পারি। আপনারা জেনে খুশি হবেন যে আমরা কিন্তু এই পঁচিশ বছরের পূর্তির অনুষ্ঠানটা একটা অনুষ্ঠান ছিল, তবে আমরা আমরা লাকি যে আমাদের ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রাম এবং টেস্ট এই পঁচিশ বছরের টেস্ট পূর্তি একসাথে হয়ে যাওয়াতে আমরা অনেক বড় একটা সাফল্য পেয়েছি এবং পেয়ে যাচ্ছি। আজকের দিনে আমরা একটু ডিক্লেয়ার করতে চাই যে ডিসেন্ট্রালাইজেশনের যে মূল কারণটা সেটা হচ্ছে যে আমরা প্রথম প্রথম বিভাগ first class cricket youth under nineteen যারা খেলে তাদের দুদিনের Cricket আমরা বিভিন্ন চারটা চারটা রিজন ঠিক করেছি, রাজশাহী, চিটাগং, গ্রেটার ঢাকা, চারটা ছোট্ট বাংলাদেশের Cricket বোর্ড বানাবো। সেখানে একজন হেড অফ Cricket থাকবে, তিনি তদারকি করবেন তার জেলায়, তার বিভাগে, তার রিজনে যতগুলো কোচ থাকবে। সেখানে কোচ ডেভেলপমেন্ট প্রোগ্রাম চিন্তা করছি, একটা ফান্ডিং মডেল তৈরি করছি যেখানে তাদেরকে সবসময় মিরপুরের উপরে ডিপেন্ডেন্ট হতে হতে হবে না। আমরা এখনও কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস টিমগুলো মিরপুর থেকে তৈরি করি। আমরা শুরু করলাম এই দুই হাজার পঁচিশ সালে এবং পঁচিশ সালের পর থেকে আমরা ছাব্বিশ বা সাতাশ সালের মধ্যে আমরা আশা করব যে আমাদের যে চারটা বড় বড় রিজন থাকবে সেই রিজন থেকে তাদের under nineteen team, under seventeen team, first class team, মেয়েদের সবগুলো age group age group team plus emerging team আমরা রিজন থেকে আনবো। তখন রিজনাল ক্রিকেটটা শুধুমাত্র স্ট্রং হবে না, তারা তাদের জন্য তারা যেন লোকাল প্লেয়ার দিয়ে খেলে। আমরা দেখবো যে বাস ভরে ভরে চিটাগাং থেকে খেলা দেখতে আসবে ঢাকায়, ঢাকা থেকে বাস ভরে ভরে সমর্থকরা খেলা দেখতে যাবে রাজশাহীতে। তখন আমরা বলতে পারবো যে cricket is become competitive and cricket is getting popular to everyone.